হায় হায় রে, কি সর্বনাশ হইলো রে, সব শেষ করে হালাইছে রে বন্ধু করে। হায় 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 রে, সর্বনাশ হইছে গো। এটা কি হইলো, কি হইলো গো আমার গো, একবারে সব শেষ। ছটা মাস ধরে কাম করতাছি গো বন্ধু করে, তুই আমার তো সব শেষ করে হালাইছে গো।
আর কইস না বন্ধু, আমারও তো একই অবস্থা বন্ধু, সব শেষ হয়ে গেল আমার, আমার সব শেষ বন্ধু।
আরে কামটা করলো কি?
হেই হালা কোন হালা রে, হালার বলা কান্দার জায়গা বাস না।
আর ভাই সব শেষ হয়ে গেছে ভাই, আমি সবাই মারি দিয়ে গেছে ভাই।
সুধীর পর তোরা কি এর কান্দাকাটি শুরু করছিস হ্যাঁ? এটা কি কান্দাকাটি জায়গা বেটা? আপডেট হয়েছে বেটা, এখন আপডেটই বুঝে না, তোকে লাগে টাইম নাই বেটা, টাকা বেশি পাবি বেটা।
বন্ধু কই কি রে, টাকা বলে বেশি দিব? হ্যাঁ?
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
करे तरहल।